আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো আজকের ভ্লগ শুরু করছি সকাল সকাল এক কাপ মশলা চা দিয়ে। এক কাপ না, দু কাপ, কারণ হাজব্যান্ড বাসায়, ছুটির দিন। আর উফ, এই যে ভয়েস দিতে বসলাম আর উপর থেকে ড্রিলিংয়ের শব্দ, এত যে চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে ইদানিং ভয়েস দেয়া, চারিদিকে খালি ঠুকঠাক ঠুকঠাকই শব্দ। এনিওয়েজ, যেটা বলছিলাম, হাজব্যান্ড বাসায়, তাই তার জন্য হচ্ছে মশলা চা বানাচ্ছি। বেচারার একটু জ্বর জ্বর আসছে, যেহেতু তার ডাস্ট অ্যালার্জি আছে, তো হঠাৎ করেই তার এই অ্যালার্জিটা আবার দেখা দিয়েছে এবং এটার কারণে তার আবার একটু জ্বর জ্বরও ফিল হচ্ছিল। তো ভাবলাম যে একটু মশলা চা করে দিই, তার একটু ভালো লাগবে খাওয়ার পরে। তিনি দুধ চা আবার বেশি একটা পছন্দ করেন না, দুধ চা খেলে হচ্ছে মশলা চা আর কফির মধ্যে সে ব্ল্যাক কফিটাই প্রেফার করে। আমি খালি বলি যে এই তিতা বিষ কীভাবে খাও, তো সে খালি হাসে। তো বলে যে ব্ল্যাক কফি খাওয়া ভালো, এই সেই। আমি দূর খাই জীবনে, মানে এক কাপ চা সকালবেলা, তাও আবার তাও যদি মানে রং চা হয় আর কফি যদি তাও আবার দুধ ছাড়া হয়, এইটা আমার গলা দিয়ে জীবনেও নামবে না। তো যাই হোক, প্রথম সিপ নিয়েই তার কাছে খুব ভালো লেগেছিল, সে খুব সুন্দর করে একটু হাতের ইশারা দিয়ে তারিফ করে দিলেন। তো এদিকে চা খেতে খেতে ভাবলাম যে আম্মুর সাথে কথা বলা সেরে নেই, কারণ দেখা যায় যে ছুটির দিনে আম্মুর সাথে আমার কথা বলাই হয় না। হাজব্যান্ড বাসায় থাকে, অনেক কিছু কাজ নিয়ে থাকি, আবার রান্নাবান্নার চাপ থাকে, এই জন্য আম্মুর সাথে কথাও হয় না। আর ওই যে ওদিকে মোবাইলে আমার মোবাইলটা আমার এনগেজ হয়ে আছে, কারণ আমি ভিডিও এডিট করে এখন ওটা ডাউনলোড করছি, এডিটিং শেষ, এখন ওটা ডাউনলোড করছি আর কি, যার জন্য মোবাইলটা বিজি। তো ভাবলাম যে ট্যাবেই আম্মুর সাথে একটু কথা বলে নেই। আর এই যে হোলসেল থেকে না আমি এই নাড়ুটা কিনেছি, ওখানে পিঠা উৎসব হচ্ছিল, আট পিস নাড়ু নিয়েছিল হচ্ছে দুশো চল্লিশ টাকা সামথিং এরকমই। তো আম্মুকে দেখালাম যে মানে টেস্ট একদমই ভালো না, আর নাড়ুর শেপ এত বাজে, মানে নাড়ু তো আর দেখতে কি সুন্দর লাগে না, যে গোল গোল। আমি জীবনে প্রথমবার বানিয়েছিলাম, তাই এত সুন্দর করে বানিয়েছি। আর তারা যেহেতু বিজনেস করছে তো তাদের তো এক্সপার্ট হয়ে যাওয়ার কথা। তাই আমি বললাম যে আল্লাহ আম্মু দেখো আমি এত সুন্দর করে নাড়ু বানিয়েছিলাম, আর এই কি নাড়ু আমি কিনে আনছি এত টাকা দিয়ে, মা তাও মাত্র আবার মানে আট পিস। যাই হোক, আমরা যতই বড় হই না কেন আমাদের এখন পর্যন্ত কিন্তু মায়ের কাছে সেই নালিশের জায়গাটা থেকেই যায় যে হ্যাঁ আম্মু আজকে এটা হয়েছে, সে এটা বলেছে, এই করেছে, সেই করেছে। আমি তো এখনও আমার আম্মুর কাছে সবসময় বিচার দিই। তো যাই হোক, আমার ভাইয়ের অ্যানিভার্সারিতে যে আম্মুর বাসায় গিয়েছিলাম, সেখানে খেয়েও এসছি, আবার খাবার নিয়েও আসছি। তো সবসময় আমি এমনই করি, আম্মুর বাসায় গেলে আমি মানে খাবার নিয়ে আসি, মানে আমি নিয়ে আর কি আসবো, আম্মুই আমাকে একদম সব গুছিয়ে দিয়ে দেয়।
তো আমার হাজব্যান্ডকে আমি আজকে দুপুরে এগুলোই খাইয়েছি, কারণ দুপুরে আমি রান্নাই করিনি, এই জন্য ভাবলাম যে না আজকে এগুলোই খাও। মোটামুটি খাবার দাবারের অনেক অপশনস ছিল, তো হাজব্যান্ড বললেন যে এতগুলো তো একসাথে খেতে পারবেন না, তো তিনি সিলেক্ট করে দিলেন যে এখন গরুর মাংস দিয়েই তিনি খাবেন, কারণ তার গরুটা খুব বেশি প্রিয়, তাই আমি গরুটাই আমি চুলায় একটু জাল করে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড যে ডায়েটের খাবার অর্ডার করে না, তারা এখন এই যে নতুন এই বক্সগুলো মানে দিচ্ছেন, তো এই বক্সের জন্য এক্সট্রা ষাট টাকা মানে পে করতে হয়, যেহেতু দুটো বক্স থাকে তিরিশ তিরিশ ষাট টাকা, মানে পার বক্স তিরিশ করে। তো বক্সগুলো না ভালোই লাগলো, তো ভাবলাম যে যাক ভালোই হয়েছে, এগুলোর মধ্যে পেঁয়াজ কেটে কেটে তারপর আলাদা আলাদা তাক করা আছে, সেখানে রাখা যাবে, পেঁয়াজ মরিচ এভাবে আলাদা করে রাখা যাবে। আর যেহেতু এখন ডেলি এগুলো দিচ্ছে, তো আমার তো অনেক জমে যাবে। তো দেখি যে কিছু আমি রাখবো, কিছু আম্মুকে দিয়ে দিব, কিছু আমার যাকে দিয়ে দিব, আর দেখি কাকে কাকে দেয়া যায়, সবাইকে আমি এগুলো দিয়ে দিব, কারণ এগুলো কিন্তু আসলে অনেক কাজের। এই পেঁয়াজ আদা রসুন রাখার জন্য কিন্তু খুবই কাজের। তো আমার হাজব্যান্ডের না আমার আম্মুর হাতের রান্না অনেক পছন্দ, আর আমার হাতের রান্নাও তার অনেক বেশি পছন্দ। তো আমার হাজব্যান্ড বলে যে পোলাও খেলে না আমি বুঝতেই পারি না যে কোনটা তুমি রান্না করেছো আর কোনটা আমার শাশুড়ি রান্না করেছে, কারণ দুটো টেস্ট একদম সেম টু সেম একই হয়। আসলে আমার পোলাও আর আমার আম্মুর পোলাও রান্না না একদম সেম টু সেম হয়, কেউ বলতেই পারবে না যে এটা কার হাতের রান্না। এনিওয়েজ, আমি না বিয়ের আগে সবসময় বলতাম যে আমি ভোলায় কখনো বিয়ে করব না, আর হচ্ছে Teacher কখনো বিয়ে করব না। মানে ওই সময় ওই বয়সে কেন আমি এই কথাগুলো বলতাম, মানে ভোলায় কেন বিয়ে করতাম না করব না এই জিনিসটা নিয়ে আমি একদম মানে খুবই কি বলে এটাকে, মানে আমি একদম শিওর ছিলাম যে আমি কেন করব না ভোলায় বিয়ে, কিন্তু Teacher কেন বিয়ে করব না এই বিষয়ে আসলে মানে ক্লিয়ার কোনো আমার কনসেপ্ট ছিল না। কিন্তু দেখতাম যে কলেজের মধ্যে টিচাররা না স্টুডেন্টদেরকে পছন্দ করতো এবং তাদের বাসায় বিয়ের প্রস্তাব পাঠাতো। আমার না এই জিনিসটা খুব লজ্জা লজ্জা লাগতো, আর জানি কেমন যেন উদ্ভট লাগতো। এই জন্য আমি বলতাম যে না আমি কখনো Teacher বিয়ে করবো না। আর ভোলায় কেন বিয়ে করবো না এটা বলতাম কেন জানেন? কারণ আমি দেখতাম আমার কাজিনদের ভোলায় বিয়ে হয়েছে, তো ঈদ হতো, যত অনুষ্ঠান হতো, সব সময় তারা মেহমানের মতো আসতো। কোথাও থেকে বেড়াতে আসলে আগে বাবার বাড়ি আর আসতে পারতো না, আগে শ্বশুর বাড়ি যেতে হতো। আমার কাছে এত খারাপ লাগতো যে একসাথে সবাই বড় হয়েছি, অথচ এখন আর সে আগের মতো আসে না, এই না সেই না, বাইরে থেকে এসেই আগে শ্বশুরবাড়িতে চলে যেতে হয়। তো এই জন্য আমি না বলতাম যে ভোলা শুধু আমার বাবার বাড়ি হবে, কোনো শ্বশুরবাড়ি হবে না। কারণ আমি যদি কখনো ভোলায় যাই শুধু আমি আমার বাবার বাড়িতে গিয়েই উঠবো, কোনো শ্বশুরবাড়িতে যাওয়াটাই হবে না। কিন্তু ভোলায় যদি বিয়ে করতাম তাহলে তো এই জিনিসটা হতো না। আমি যতই বলি না কেন যে না বাবার বাড়িতেই উঠবো, ওটা কোনোদিনও হয় না। কারণ যখন না তখন আপনি আরও বেশি ম্যাচিউরড হয়ে যাবেন, তখন এই সিলি সিলি জিনিসগুলো আসলে আপনার ভেতরে আর থাকবে না। তো এই যে দেখেন আমি যখন ভোলায় যাই, হ্যাঁ ভোলা শুধু আমার বাবার বাড়ি, আমার বাবার বাড়িতেই আমি থাকি, কি মজা এটা। আর শ্বশুরবাড়ি তো শ্বশুরবাড়িতেই, যখন ওই এলাকায় যাই তখন তো শ্বশুরবাড়িতেই। তো এই জিনিসটার নাম মজা আছে একটা।
তো মোটামুটি এই দুই জিনিসের মধ্যে একটা ফলে গেছে আর আরেকটা ফলেনি, কিন্তু আলহামদুলিল্লাহ আমার এখন মানে বিন্দুমাত্র আফসোস নেই যে হ্যাঁ আমার টিচারের সাথে বিয়ে হয়েছে, আমার এই জিনিসটা কোনো আফসোস নেই। আমার না ওই যে ওই বয়সে তো তখন অত কিছু বুঝতাম না, তখন দেখতাম যে কলেজের স্যাররা মেয়েদেরকে পছন্দ করে, ইভেন আমার সাথে এমন হয়েছে, যার জন্য আমার আরও খুব বেশি বেশি লজ্জা লাগতো। তখন আমি বলতাম দূর, আমি একে তো বাচ্চা, সে আমার teacher, তারপর আবার বিয়ের প্রস্তাব দেয়, আমি জীবনেও বিয়ে করবো না, teacher মানেই বাদ, কোনো teacher বিয়ে করা করার নাই, আমি আর কি এরকমভাবে রিয়্যাক্ট করতাম। তো যাদেরকে যাদেরকে আমি এই ধরনের কথাগুলো বলেছিলাম, মানে আমার কাজিন, আমার ফ্রেন্ডসদের মধ্যে যে হ্যাঁ আমি কখনো teacher বিয়ে করবো না, এই না সেই না, আমি খুব বড়াই করে করে বলতাম যে না করবো না। তো এখন ওরা না মাঝে মধ্যে আমাকে খ্যাপায় এগুলো বলে, তুই না বলছিলি কোনোদিনও বিয়ে করবি না teacher, এখন কি এখন কি, এই জন্য বেশি মানে ইয়া করে বলতে হয় না। পরে আমি বললাম যে, তখন আমি বললাম যে আসলে ওই সময় কি বলছি না বলছি আমার অত শত মনে নাই, কিন্তু এখন আমার কোনো আফসোসও নাই আলহামদুলিল্লাহ। তবে আমার সাহেবের কাছে আমার মানে একটাই আক্রোশ থাকে বা কি বলে এটাকে, অভিযোগ থাকে, সেটা হচ্ছে যে তিনি একেবারেই সময় দেন না, কারণ তিনি প্রচুর ব্যস্ত, প্রচুর ব্যস্ত। আর সে না খুব কাজ দেখানো লোক। হ্যাঁ আমি এই কারণ সে কাজ করে দেখায় মানে কি, সে প্রচুর কাজ করতে ভালোবাসে, সে ওয়ার্কাহলিক একজন পার্সন, এবং আশেপাশের মানুষ বুঝে যায় যে হ্যাঁ কাজ ইনাকে দিলেই হবে, এই জন্য সবাই তাকে কাজ দেয় এবং সে খুশি খুশি সেগুলো অ্যাকসেপ্ট করে এবং নিজেকে প্রচুর কাজে ব্যস্ত রাখে। তো আমার এই একটাই অভিযোগ যে তিনি আমাকে মানে পুরোপুরি সময় দেন না, এটা ছাড়া আর আসলে কোনো অভিযোগ নেই। তবে সময় দেন না তার মানে এই না যে তাকে আমি এটা নিয়ে বদার করি, একদমই না, কারণ আমি বুঝি তার কিছু দায়িত্ব আছে বাহিরের, এবং তিনি এখন সবসময় কিন্তু মানুষ মানে আসলে কাজ করতে পারে না, কাজেরও কিন্তু একটা বয়স থাকে, এখন তার বয়স কিন্তু কাজ করার, এবং সে করছে আলহামদুলিল্লাহ। তো একদিক দিয়ে আমি অনেক খুশি যে অনেকে আছে না যে আড্ডাবাজি করে এই সেই, তার মধ্যে এইসব কোনো কিছু নেই আলহামদুলিল্লাহ। সে যতটুকুন সময় যাই ব্যয় করে না কেন তিনি তার কাজের পিছনেই ব্যয় করেন। তো এদিক দিয়ে আমি আসলে অনেক খুশি। তো যাই হোক, আজকে গল্প করতে করতে দেখেন একদম কত দূর ভ্লগ চলে গেল। তো আমি না পূর্বাচলে গিয়েছিলাম বৃহস্পতিবারে, তো সেখান থেকে লাউ নিয়ে আসছি। বেসিক্যালি আমি পূর্বাচলে যাই হচ্ছে লাউ কিনতে, কারণ ওখানে লাউগুলো এত কচি কচি লাউ, ইস লাউ দেখলে না আমার মনে হয় মুখ দিয়ে পানি পড়ে, এরকম একটা অবস্থা। আমার লাউ এত পছন্দ। তো যেদিন লাউ রান্না করি সেদিন তো আর অন্য কোনো কিছুই থাকে না, কারণ লাউয়ের খোসা ভাজি হয়, আবার লাউ রান্না হয়, তো আমার আর অন্য কোনো কিছুই লাগে না। এনিওয়েজ, আমাকে না অনেক আপুরাই সাজেস্ট করেন যে আমি এই নেগেটিভ কমেন্টগুলোকে যেন ইগনোর করি, বা আমি যেন আমি যেন নেগেটিভ না হই। কিন্তু ট্রাস্ট মি, আপনি কিছু কিছু ক্ষেত্রে নিজেকে কখনোই কন্ট্রোল করতে পারবেন না। কিছু কিছু কথা এমন থাকে যেগুলো ডাইরেক্ট আপনার লাগবেই লাগবে, এবং সেখানে আপনি রিয়্যাক্ট না করে পারবেন না, কারণ আপনি মানুষ এবং আপনার রিয়াকশন চলেই আসবে, তেমনি আমিও। আর আমি আসলে মানুষের এসব নিতে পারি না, যেটা সত্যি কথা, একদম সত্যি কথা। তো আমার সাথে মানে যে যেমন ব্যবহার করে আমি আসলে তার সাথে ঠিক তেমনই ব্যবহার করি। মানে কি বলবো, আমি এরকমই। আমার মধ্যে ওই যে সব কিছু হজম করার একটা ফিচার থাকে না, সেই জিনিসটা আমার ভেতর নাই, টু বি ভেরি অনেস্ট। যার জন্য আসলে যে যেমনভাবে কথা বলে আমি ঠিক পাল্টা তাকে তেমনভাবেই উত্তরটা দেই। যারা আমার ভ্লগ দেখে আসছেন তারা বরাবরই জানবেন যে আমি মানুষটা প্রচণ্ড হাম্বল এবং আমি চেষ্টা করি সবসময় হাম্বলভাবে থাকতে এবং এভাবে কথা বলতে, বিহেভ করতে। বা যে নেগেটিভ জিনিসগুলো আমার ভ্লগে আসছে সেগুলো কিন্তু আমি কোনো কিছু নেগেটিভ বলিনি, বা মানুষ যা বলেছেন আমি সেগুলোরই উত্তর দিয়েছি। তো এইটা আসলে তাদের কাছে হয়তো বা নেগেটিভ সাউন্ড করেছে, কিন্তু I am sorry, এখানে আমার আসলে কিছু করার নেই। যেটা বললাম যে মানুষ যেমন বিহেভ করে আমি আসলে তাকে তেমনভাবেই রিপ্লাইটা করি। এটা আমি নিজেকে হাজার চেষ্টা করলেও আমি নিজেকে কন্ট্রোল করতে পারি না, কারণ ওই যে বললাম ওই ফিচারটাই আমার ভেতর নেই। Anyways, I hope and pray যে এরকম সিচুয়েশন যেন আর কখনো না আসে যে আমাকে এইভাবে রিয়্যাক্ট করতে হয় বা ওভার রিয়্যাক্ট করতে হয়। তো আমি সবসময় মানে এই জিনিসটা আমি খেয়াল রাখবো, কারণ এরকম সিচুয়েশন আসলে আবার হয়তো বা আমার আগের রূপ চলে আসবে। তো আমি দোয়া করি এরকম সিচুয়েশন যেন আর কোনোদিনও না আসে। তো এনিওয়েজ, uttara তে না এই উইন্টারে এত মশা হয়, তো আমার হাজব্যান্ড দরজা লাগিয়ে দিয়ে বাইরে হচ্ছে সে গাছে পানি দিচ্ছিলেন, তো আমি I whole দিয়ে একটু ক্যামেরাটা ধরে তাকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। তো এনিওয়েজ, আজকের ভ্লগ এই পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ভ্লগে। টিল then take care, আল্লাহ হাফেজ।